আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিনাকীর ফেসবুক পেজ সাসপেনশন করে দিয়েছেন ফেসবুক সংস্থা, অর্থাৎ ফেসবুক কোম্পানি তাকে সাসপেনশন করে দিয়েছে। তা আপনারা জানেন কেন সাসপেনশন করে যায়? ওনার যা ভাষা, ওনার যা কথা বলার স্টাইল, তা আমার যা মনে হয় না যে ফেসবুকে যে ল অ্যান্ড অর্ডার আছে সেটা কখনো তিনি মেনটেন করেন। ওনার আমি প্রায়ই দেখি ফেসবুক, ইউটিউব এগুলো গায়েব হয়ে যায়। কেনই বা যাবে না? উনি যে ভাষাগুলো ব্যবহার করেন এই ভাষাগুলো কোনো সভ্য মানুষের হতে পারে না। যদিও অনেকে তাকে পীর মানে, অনেকে তাকে আইডল মানে, অনেকে তাকে খাজা বাবা মানে, অনেকে তাকে মানে মোকাল্লিদ মানে, অনেকে তাকে উস্তাদ মানে, কিন্তু ওনার যা ভাষা, ওনার যা সংস্কৃতি, শুধুমাত্র রাজনৈতিক স্বার্থের কারণে কিছু লোক ওনাকে ভালোবাসে। সত্যিকার অর্থে ওনার চরিত্রের আমি একটা বৈশিষ্ট্য কখনো ভালো দেখি। এই উনিই তো যতদিন বাংলাদেশে ছিলেন ততদিন লেফটিস্ট ছিলেন, অর্থাৎ বামপন্থী ছিলেন। তিনিই তো, তারই বক্তব্য আমি শুনেছি যে একাত্তরে রাজাকার বাহিনী অর্থাৎ জামাতরা পাকিস্তান হানাদার বাহিনীর সাথে মিলে বাংলাদেশে যে গণহত্যা করেছে সেটা মাপ চাইলে মাপ করা যাবে না, তাদেরকে ডেথ সেন্টেন্স অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ মৃত্যুদণ্ড দিয়ে তাদেরকে এটা শুধরাতে হবে। এবং তিনি যতদিন বাংলাদেশে ছিলেন, এবং আপনারা দেখেছেন যে আপনার ইসে ওই যে শাহবাগে যে গণজাগরণ মঞ্চ ছিল, সেই গণজাগরণ মঞ্চে উনি একজন অসুস্থ হয়ে গিয়েছিল, তাকে স্যালাইন দিচ্ছেন। এই উনি মানে শাহবাগকে কয়েক কয়েকবার টিভি টক শোতে শাহবাগের পক্ষ নিয়ে কথা বলেছেন। এখন উনি শাহবাগ বিরোধী বড় লিডার হয়ে গিয়েছেন, অর্থাৎ উনি নাকি এখন ইসলামী সংগঠনের জন্য বড় নেতা হয়ে গেছেন। উনি ইসলামিক বই লেখেন, উনি মুখে ইনশাল্লাহ, সোবান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক, হ্যাঁ, ইনকলাব জিন্দাবাদ কথাগুলো বলেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে ওনার ভেতরে ইসলামের এত ছায়া, এত মায়া, এত কায়া দেখা যায়, কিন্তু আজও পর্যন্ত উনি ওনার ধর্মটা ত্যাগ করে মুসলমান হতে পারলেন না। যদিও মুফাসসিল ভাই এবং দু হাজার বারো সালের বারোই আগস্ট প্রকাশিত ইত্তেফাকের একটা রিপোর্টে দেখা গিয়েছে তার জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তে শোয়েব বিন আবদুল্লাহ পাকিস্তানের ওয়েজ পাকিস্তানের একজন কর্মকর্তা, শিক্ষা কর্মকর্তা বাংলাদেশে ছিলেন, তারই অবদান ছিল ওনার জন্ম বৃত্তান্তে। সুতরাং আর ওনার যে ভাষা, ওনার যে ল্যাঙ্গুয়েজ, ওনার যে গালিগালাজের সিঁড়ি, সেটা দেখলেই বোঝা যায় ওনাকে ইউটিউব কেন কোনো মহলে ওনাকে অ্যাকসেপ্ট করবে না, কারণ উনি প্রায় গাইডলাইন ভঙ্গ করেন এবং ওনার এরকম রিপোর্ট খাওয়াটাই বা রিপোর্ট না, ওনার এইভাবে গাইডলাইন ভঙ্গ করার জন্য প্রায়ই ফেসবুক পেজ নষ্ট হয়, ইউটিউব চ্যানেল নষ্ট হয়। এ হলো ওনার অবস্থা। সুতরাং উনি যে দেশের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য কাজ করছেন, এটা ভাবার কোনো উপায় নেই, কারণ উনি সবসময় একটা হিংসাত্মক মনোভাব নিয়ে চলেন এবং যখন যে ক্ষমতায় থাকে, অর্থাৎ যার বিরুদ্ধে সমালোচনা করলে ওনার পেটে রুজি হবে, উনি পপুলারিটি পাবে, তিনি সেই পক্ষটাই গ্রহণ করেন। সুতরাং ওনার পক্ষে যারা কথা বলে, ওনাকে নিয়ে যারা ভালোবাসা প্রদর্শন করে, আমার মনে হয় না তারা খুব বেশি ইসলামকে ভালোবাসে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।